শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন তোলপাড় পড়ে গিয়েছিল গোটা রাজ্যে, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন একের পর এক প্রভাবশালী গ্রেপ্তার হচ্ছিল, যখন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি থেকে শুরু করে মানিক ভট্টাচার্য, একের পর এক হেভিওয়েটরা সিবিআই ইডির জালে ধরা পড়ছেন, যখন রাঘব বোয়ালরা জালে ধরা পড়ছেন, ঠিক সেই মুহূর্তে নিয়োগ দুর্নীতির কাণ্ডে তদন্তে উঠে আসে একেবারে চাঞ্চল্যকর তথ্য। পুরসভার নিয়োগেও হয়েছে দুর্নীতি। তারপর পরই পুর নিয়োগ দুর্নীতিকাণ্ডেও সিবিআই তদন্তের নির্দেশ আদালতের। সেই নির্দেশে এতদিন ধরে তদন্ত করছিল সিবিআই। অবশেষে সেই সিবিআইয়ের তদন্তে একেবারে মহা বিস্ফোরণ। 2026 ভোটের আগে অবশেষে আদালতে আজ ফাইনাল চার্জশিট জমা দিল সিবিআই। আর সিবিআইয়ের ফাইনাল চার্জশিটে একের পর এক প্রভাবশালীদের নাম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার সিবিআই একেবারে এফোর ওফোর করেই ছাড়ল। এবার পুরো নিয়োগ দুর্নীতিকাণ্ডে সিবিআইয়ের ফাইনাল চার্জশিটে একের পর এক নয়া প্রভাবশালীর নাম, প্রভাবশালীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের কিন্তু একটা জোরালো ইঙ্গিত এবার আদালতে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, 2026 ভোটের আগে কিন্তু বড় সড় ধাক্কা খেতে চলেছে শাসক শিবির। এমনিতেই বিরোধীরা বিভিন্ন দুর্নীতির অভিযোগ তুলে সুর চড়াতে শুরু করে দিয়েছেন, তার মাঝেই কিন্তু এবার পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ড, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যখন বিচার প্রক্রিয়া শুরু হয়ে গেছে, প্রভাবশালী মন্ত্রী, নেতা, বিধায়করা যখন এই মুহূর্তে ইডির একেবারে জালে আষ্টে পিষ্টে জড়িয়ে জামিন পেলেও তাদের শেষ রক্ষা যে এখনও হয়নি, এখনও যে তারা বেকসুর খালাস হননি, তাদের বিচার প্রক্রিয়া যে চলছে, যে কোনো মুহূর্তে শাস্তি ঘোষণা হলে তাদের আবারও জেলে ফিরতে হবে। ঠিক সেই মুহূর্তে এবার একেবারে পুরো নিয়োগ দুর্নীতিকাণ্ডে হাটে হাঁড়ি ভাঙা তথ্য ফাঁস করল আদালতে সিবিআই। আদালতে সিবিআই চার্জশিটে যা জানালো, যে সমস্ত নাম সামনে এলো, তাতেই কিন্তু মুহূর্তে তোলপাড় পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডে অয়ন শীলের নাম সামনে এসেছিল। অয়ন শীলকে জেরা করে একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছিল।
অয়নশীলের মাধ্যমে পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডে বড়সড় মাথাদের নামও সামনে এসেছিল। রাজ্যের মন্ত্রী সুজিত বসুর বাড়ি, তার ছেলের রেস্তোরাঁ, একাধিক জায়গায় তল্লাশি চালিয়েছে। সেখান থেকে কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার হয়েছে। রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিনহা থেকে শুরু করে একের পর এক নাম জড়িয়েছে নিয়োগ দুর্নীতিকাণ্ডে। আর এবার একেবারে আদালতে এফোর ওফোর করেই ছাড়ল সিবিআই। পুর নিয়োগ দুর্নীতি মামলায় এবার চূড়ান্ত চার্জশিট জমা দিল সিবিআই। আলিপুর আদালতে রাজ্যের পুর নিয়োগ দুর্নীতির মামলায় চূড়ান্ত চার্জশিট জমা দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। চার্জশিটে অভিযুক্তদের তালিকায় নাম রয়েছে ধৃত অয়ন শীলের সংস্থা এবিএস ইনফোজেন এবং আমলা জ্যোতিষ্মান চট্টোপাধ্যায়ের। চার্জশিটে ঠিক কী অভিযোগ উঠেছে? শুক্রবার অর্থাৎ আজ আদালতে সিবিআইয়ের পেশ করা চার্জশিটে দাবি করা হয়েছে যে উত্তর এবং দক্ষিণ দমদম, কামারহাটি, বরানগর সহ রাজ্যের মোট ৮টি পৌরসভায় ৬০০রও বেশি বেআইনি নিয়োগ হয়েছে। আর এই বেআইনি নিয়োগের সময় ডিএলবি বিভাগের ডিরেক্টর ছিলেন আইএএস জ্যোতিষ্মান চট্টোপাধ্যায়। স্কুলে শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা তদন্ত করতে গিয়ে রাজ্যের পুরো নিয়োগের দুর্নীতির খোঁজ পায় সিবিআই। তদন্তে নেমে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা চুঁচুড়া থেকে ব্যবসায়ী অয়ন শীলকে গ্রেপ্তার করে। এরপর তার সল্টলেকের অফিসে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় প্রচুর পরিমাণে ওএমআর সিট এবং উত্তরপত্র। পুরো নিয়োগ পরীক্ষার ওএমআর সিট তৈরির দায়িত্ব পেয়েছিল অয়ন সিটের সংস্থা। সেই সূত্র ধরেই এই মামলায় একের পর এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে সিবিআই। 2024 সালে এই মামলায় প্রথম চার্জশিট পেশ করে সিবিআই। এই নিয়োগকে ঘিরে কিভাবে বেআইনি আর্থিক লেনদেন হয়েছে, কিভাবে চাকরি দেওয়া হতো, সমস্ত কিছুই উল্লেখ করা হয়েছিল সেই চার্জশিটে। সেখানে এই দাবিও করা হয়েছিল যে অয়ন শীলের দুই এজেন্টের মাধ্যমে বেশ কয়েকজনকে চাকরি দেওয়া হয়েছিল। চাকরি প্রাপকদের কাছ থেকে 50,000 টাকা করে কমিশন নিয়েছিল এই দুই ব্যক্তি। চার্জশিটে এও দাবি করা হয়েছিল অয়ন শীলের মাধ্যমে কলকাতা সহ রাজ্যের 16টি পৌরসভার অনেকেই বেআইনিভাবে চাকরি পেয়েছিল। সেখানে শ্রমিক চৌধুরী নামে এক এজেন্টের নামও উল্লেখ করেছিল সিবিআই। সিবিআইয়ের দাবি, এই শ্রমিক চৌধুরীর মাধ্যমে 10 থেকে 12 জন রাজ্যের বিভিন্ন পৌরসভায় বেআইনিভাবে চাকরি পেয়েছিল। দেবেশ চক্রবর্তী ওরফে কানুদা নামে আরও এক এজেন্টের মাধ্যমে 14 জন চাকরি পেয়েছিল বলে দাবি করে সিবিআই। সেই সময় সিবিআই দাবি করেছিল রাজ্যের বিভিন্ন পৌরসভায় প্রায় 1829 জন বেআইনিভাবে চাকরি পেয়েছিল। পুর নিয়োগ দুর্নীতি মামলায় দক্ষিণ দমদম পৌরসভার প্রাক্তন চেয়ারম্যান পাঁচু গোপাল রায়ের বিরুদ্ধে আগেই চার্জশিট জমা দিয়েছে সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সূত্রে জানা গেছে, পুর নিয়োগ দুর্নীতির তদন্তে রাজ্যের বেশ কিছু নেতা মন্ত্রীর ঘনিষ্ঠ প্রভাবশালীর নাম উঠে এসেছে। সেই কারণে নতুন করে চার্জশিট দাখিল করার প্রস্তুতি শুরু করে সিবিআই। এই সমস্ত প্রভাবশালী ব্যক্তিদের ভূমিকা এবং সবাইকে জিজ্ঞাসাবাদ করে যে তথ্য উঠে এসেছিল তা তদন্তের স্বার্থে চার্জশিটে উল্লেখ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে সিবিআই। সেই কারণেই রাজ্যের পুর নিয়োগ দুর্নীতি মামলার নতুন করে চূড়ান্ত চার্জশিট জমা দিল তারা। এই চার্জশিটে নেতা মন্ত্রী সহ একাধিক প্রভাবশালী ব্যক্তির নাম রয়েছে। সেই নামগুলি কিন্তু তদন্তের স্বার্থে এখনও পর্যন্ত গোপন রাখা হয়েছে। তবে চার্জশিটে অভিযুক্তের তালিকায় জ্বলজ্বল করছে অয়ন শীল, তার সংস্থা এবিএস ইনফোজেন এবং রাজ্যের আমলা সরকারি আধিকারিক জ্যোতিষ্মান চট্টোপাধ্যায়, যাদের মাধ্যমে নিয়োগের দুর্নীতি হয়েছিল এবং 600 জনেরও বেশি চাকরি পেয়েছিলেন। উত্তর ও দক্ষিণ দমদম, কামারহাটি, বরানগর সহ রাজ্যের মোট 8টি পুরসভায় এই দুর্নীতির মাধ্যমে নিয়োগ হয়েছিল, এমনই কিন্তু তদন্তে হাতে পেয়েছে সিবিআই। এরপর আদালতের নির্দেশে কি পদক্ষেপ নেয়, এই সমস্ত প্রভাবশালীদের কিন্তু ঝেঁপে অ্যাটাকের কিন্তু একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। এবার কড়া পদক্ষেপের দিকে এগোচ্ছে সিবিআই। পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডে যাদের নাম উঠে এলো তাদের কি এবার জিজ্ঞাসাবাদের পর গ্রেপ্তার করবে সিবিআই? আদালত কি তেমন কোনো নির্দেশ দেবে? কি হতে চলেছে আগামী দিনে? পুরসভার নিয়োগ দুর্নীতিকাণ্ডের তদন্ত কি তাহলে শেষ হয়ে গেল? ফাইনাল চার্জশিট যেহেতু জমা পড়ল, শেষ পর্যন্ত কি হতে চলেছে? কোন কোন নেতা মন্ত্রীর তাদের ঘনিষ্ঠ প্রভাবশালীরা জড়িয়ে রয়েছে, কি নাম রয়েছে, আগামী দিনে কি তথ্য উঠে আসে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।